আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, এটা হচ্ছে খানজাহান মাজারের যে খাদেম সাহেবের বাড়ি, তার কবরের সামনে আমরা আসছি। এটা তার মাজার শরীফ। তো আমরা এখন অবশেষে আমরা কুমিরের সন্ধান পেয়েছি। তো এখন কুমির দেখতে চলে যাচ্ছি। তো এখন কথা না বলি, চুপ করে আমি আপনাদেরকে কুমির দেখাই। তার আগে দেখাচ্ছি কতগুলো চুলা দেখেন এখানে, দেখেন কতগুলো চুলা। এখানে যখন উরস শরীফ হয় এই চুলে রান্না বাড়া করা হয়। তো আপনারা ভাই এখন কথা বলছি না, এখন আমি আপনাদের কুমির দেখাবো।
এটা তো মরে গেছে।
দেখেন আপুরা ভাইয়ারা, আমি কুমির দেখাচ্ছি আপনাদেরকে। কুমিরটা হাঁ করে আছে, এর বেশি কাছে যাওয়া যাবে না। মনে হচ্ছে সে নিজেকে রোদে শুকাচ্ছে বা রোদ পোহাচ্ছে এরকম কিছুটা মনে হচ্ছে। খানজাহান মাজারে আসলে সচরাচর কুমির দেখা যায় না। তো আমার ভাগ্যটা ভালো, আমি যে কবে আসছি সে কবে কুমির দেখতে পারছি, সাথে আপনাদেরকে দেখাতে পারলাম। এটা মনে হচ্ছে বাচ্চা কুমির, বেশি এটা বড় না, বাচ্চা কুমির মতো লাগছে। সে হাঁ করে আছে, হাঁ করে রোদের দিক মানে সূর্যের দিক একদম তাকিয়ে আছে। দেখেন, হঠাৎ করে দেখলে মনে হবে যে কুমিরটা মরে গেছে, যেভাবে হাঁ করে আছে, কিন্তু না, এটা হচ্ছে তার মানে কি বলে, যেটা ভ্যাগ ধরে থাকে মরার মতো করে, সামনে শিকার পেলেই সে ধরবে, এরকম একটা ভাব নিয়ে থাকে। তারপরে ভাইয়েরা শেষ পর্যন্ত কুমির দেখাতে পারলাম। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। কুমির দেখতে আসলে এখানে আবার টাকা দেয়া লাগে। মাজার মানে এখন কি বলবো, একটা ব্যবসার কারখানা হয়ে গেছে, যেখানে যাবেন সেখানে টাকা দেয়া লাগে।